সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো রয়েছি। তো আজকে আমরা সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকে শুকনো মরিচের দাম কি গেল, পঞ্চগড়ের শুকনো মরিচের বাজারে কী দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সরাসরি আজকে জানানোর চেষ্টা করব মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে। এবং কি দর্শক দেখুন যে পঞ্চগড়ে কী সিস্টেমে মরিচ বিক্রি হয়। এই যে দেখেন কৃষকের মরিচ আনছে লাইনে, এভাবে লাইন থেকে কিন্তু কিছু কিছু মোকাম পার্টি এসে কিন্তু তারা তাদের কাছ থেকে দাম দর করে কিনে নিয়ে যায়। যে দেখেন দুই পাশে রাস্তা, দুই পাশে লাইনে রাখছে মরিচ। এই লাইনে রাখা মরিচ কিন্তু কিছু কিছু পার্টি এসে নিয়ে যাওয়ার পরে তাদের নিজস্ব মোকামে নিয়ে যায়, তাহলে প্যাকেটিং করে দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু পাঠায় থাকে। তো আমরা আজকে রয়েছি মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে, জানানোর চেষ্টা করব তাদের কি কি আজকে মরিচ ক্রয় করলাম, কী দামে এই মরিচগুলো ক্রয় করছেন, আমরা সরাসরি কিন্তু জানানোর চেষ্টা করবো দর্শক তাদের মোকাম থেকেই। তো দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার কারেন্ট মরিচ। দেখেন কি সুন্দর ঝনঝন শুকনা, লাল টকটকে ঝনঝন শুকনা, কিন্তু এটা হলো আপনার কারেন্ট মরিচ। পঞ্চগড়ের মধ্যে আপনার ঝাল মরিচের মধ্যে এবং চাহিদা প্রচুর পরিমাণে থাকা হলো আপনার কারেন্ট মরিচ এবং জিরা মরিচ। এই মরিচগুলো কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা। তো আজকের এই কারেন্ট মরিচটা ক্রয় করা হয়েছে ছয় হাজার চারশো থেকে ছয় হাজার ছয়শো টাকা মন, যেটা আপনার চল্লিশ কেজি মন। দর্শক, ছয় হাজার চারশো থেকে ছয় হাজার ছয়শো টাকা পর্যন্ত কিন্তু আজকের এই কারেন্ট মরিচটা ক্রয় করা হয়েছে। বাজার কিন্তু একটু বাড়তে এই মরিচটার, কারণ এই মরিচটার চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে। তবে এটার থেকে আরেকটা মরিচ রয়েছে, আমি যদি একটা আপনাদেরকে দেখাই। এই পাশে কিন্তু কারেন্ট, এই পাশে কিন্তু প্যাকেটিং হচ্ছে। এই যে প্যাকেটিংগুলো দেখতেছেন, এভাবে প্যাকেটিং হয়ে কিন্তু দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠায় থাকে। এই যে দেখেন বস্তার মধ্যে পলি কি সিস্টেমে পাঠাচ্ছে, এগুলো আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে। দর্শক এই যে দেখুন এভাবে পলি দিয়ে কিন্তু পাঠানো হচ্ছে। এই যে দেখেন আরেকটা এই পাশে যেটা মরিচ রয়েছে, এটা আপনার চোখ মুন্দা নামে যে মরিচটা রয়েছে, এটা আপনার চোখ মুন্দা। দর্শক আমদানি কম এবং আজকে মরিচ একটু হা অল্প ক্রয় করা হয়েছে। তো আজকে কি দামে মরিচগুলো ক্রয় করছেন সেটা জানানোর চেষ্টা করব। এই যে দেখেন এটা আপনার চোখ মুন্দা, ঝনঝন শুকনা এবং চোখ মুন্দা, বাজারের মধ্যে কম দামের মধ্যে এই মরিচটা মোটামুটি চালু হয়েছে আলহামদুলিল্লাহ। এটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে চার হাজার তিনশো থেকে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত, চার হাজার তিনশো থেকে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত আজকে চিকন চোখ মুন্দা নামে যে মরিচটা আছে সেটা আজকে ক্রয় করা হয়েছে, এক নম্বর কোয়ালিটি। এই মরিচটা কিন্তু পাওয়া যায় না, তারপরেও কিছু কিছু পার্টির জন্য ক্রয় করে দিতে হচ্ছে, খুব কম পাওয়া যাচ্ছে এবং বাজার কিন্তু এটার কম রয়েছে। তাও এটা বাজার ছিল আগে কম বেশি, এখন তাও কম রয়েছে এক সপ্তাহ হাটের তুলনায়। দর্শক তো দর্শক এই মরিচটা যারা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু নিয়ে থাকে প্রচুর পরিমাণে এই চোখ মুন্দা মরিচটা এবং আস্তা বিক্রি করার জন্য। আর এই পাশে আরেকটা রয়েছে যেটা আপনার পঞ্চগড়ের আমরা সবচাইতে ঝাল মরিচ নামে পরিচিত, সেটা আপনার জিরা মরিচ। এই যে দেখেন কি সুন্দর চিকন কাঠের মধ্যে এটা জিরা মরিচ, যারা পাউডারে করে বিক্রি করে তারা কিন্তু নিয়ে থাকে, অথবা যারা আস্তা বিক্রি করে তারা কিন্তু নিয়ে থাকে এবং যারা পাউডার করে তারাও নিয়ে থাকে দর্শক। তবে এই মরিচটা প্রচুর পরিমাণে ঝাল রয়েছে। এই জিরা মরিচটার বাজার সর্বোচ্চ আজকালে ক্রয় করা হয়েছে পাঁচ হাজার দুইশো থেকে পাঁচ হাজার পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত ছিল, কিন্তু আজকে সর্বোচ্চ বাজারে করা করা হয়েছে মেসেজ ভাই ভাই ট্রেডার্স পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত দর্শক। তবে তিনারা কিন্তু সারা বাংলাদেশে মরিচ দিতেছেন অনলাইনের মাধ্যমে এবং কিছু কিছু পার্টি আসে কিন্তু তাদের কাছ থেকে সরাসরি প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে কিন্তু নিয়ে যাচ্ছে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো দর্শক। তো দর্শক, যদি তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ আপনারা কেউ নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন, কেননা দেশের বিভিন্ন জেলা বা দেশের প্রত্যেকটি উপজেলায় জেলা উপজেলায় কিন্তু সারা বাংলাদেশে মরিচ দিতেছেন। তাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনিও নিতে পারবেন তাদের কাছে এই পঞ্চগড়ের লাল টসটসে ঝনঝনে শুকনো মরিচটা। প্রতি কেজিতে শুধু দুই টাকা কমিশন দিয়ে কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন আপনার নিজ জেলায়। তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনিও নিতে পারবেন এই পঞ্চগড়ের লাল টকটকে ঝনঝনে শুকনো মরিচ এবং নিজ জেলায় নিয়ে যায় ব্যবসা করতে পারবেন। তাদের একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন। তবে তাদের সিস্টেম হলো তাদেরকে অর্ডার করতে গেলে যারা অনলাইনের মাধ্যমে নেন দুই চার পাঁচ বস্তা, তাদেরকে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স রেখে অর্ডার করতে হবে। আর যদি আপনারা কেউ তাদের কাছে সরাসরি আসতে চান আসতে পারবেন, তাদের নিজস্ব থাকা ব্যবস্থা রয়েছে, তাদের উড়ানো অফিসে আসে থাকতে পারবেন দুই চার পাঁচ দিন দশ দিন থেকে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন দর্শক। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।